আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহোদয়, Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা এই বইয়ের অর্থ বুঝে বাক্য লিখি এই অভিজ্ঞতা নিয়ে। এই অভিজ্ঞতায় যেভাবে মূল্যায়ন করবেন, অর্থাৎ শিখনকালীন মূল্যায়নে কিভাবে নির্দেশনা দিবেন সেই নির্দেশনা নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। চলুন মূল আলোচনায় চলে যাই। সপ্তম শ্রেণীর বাংলার অভিজ্ঞতা নম্বর হচ্ছে ৩। অভিজ্ঞতার শিরোনাম অর্থ বুঝে বাক্য লিখি, এটা হচ্ছে বিষয় বাংলা। পারদর্শিতার সূচক 7.3.1 বিভিন্ন ধরনের শব্দের গঠন ব্যবহার করে বাক্য তৈরি করতে পারছে। 7.3.2 বিভিন্ন ধরনের শব্দের অর্থ বৈচিত্র্যকে ব্যবহার করে বাক্য তৈরি করতে পারছে। তারপরে আছে 7.3.3 বিভিন্ন সংগঠনের বাক্য সরল, জটিল, যৌগিক বাক্য তৈরি করতে পারছে। এগুলো ছিল হচ্ছে পারদর্শিতার সূচক। এই সূচকের আবার যে কাজ আছে, অর্থাৎ যে কাজগুলো দেখে শিক্ষক শিক্ষার্থীর মাত্রা নিরূপণ করবেন, সেগুলো হচ্ছে 30 নম্বর পৃষ্ঠার কাজ, 33 নম্বর পৃষ্ঠার কাজ, 49 নম্বর পৃষ্ঠার কাজ। তারপর 3.2 হচ্ছে পৃষ্ঠা 43 ও 46-এর কাজ। আর সর্বশেষ যেই সূচক, শেষ সূচক 3.3 এর কাজ হচ্ছে পৃষ্ঠা নম্বর 56 এর কাজ, পৃষ্ঠা নম্বর 58 এর কাজ, পৃষ্ঠা নম্বর 59 এর কাজ। এই কাজগুলো এখন আমরা বিস্তারিত বইয়ে দেখব কি আছে। এই যে 7.3.1 এর যে কাজ, 30 নম্বর পৃষ্ঠার কাজ। 30 নম্বর পৃষ্ঠার কাজ আমরা দেখি, আগের পৃষ্ঠার নমুনা থেকে বিবৃতিবাচক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক ও আবেগবাচক এই চার রকমের বাক্য নিচের ছকে লেখো। বিবৃতিবাচক বাক্য লিখতে হবে, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাবাচক ও আবেগবাচক বাক্য এই ফাঁকা ঘরে লিখতে হবে। তারপরে 33 নম্বর পৃষ্ঠার কাজ আমরা দেখি। 33 নম্বর পৃষ্ঠার অনুচ্ছেদ লিখে সমাস সাধিত শব্দ খুঁজি। কোনো একটি বিষয় নিয়ে 100 শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো। লেখা হয়ে গেলে সমাস প্রক্রিয়ায় গঠিত শব্দগুলোর নিচে দাগ দাও। তার মানে যে কোনো একটি বিষয়ে 100টি শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ এখানে লিখতে হবে। লেখা হয়ে গেলে সমাস প্রক্রিয়ায় গঠিত যে শব্দগুলো সমাস প্রক্রিয়ায় গঠিত হবে সেগুলোর নিচে দাগ দিতে হবে। তারপরের পৃষ্ঠার যে কাজ, প্রত্যয় দিয়ে শব্দ বানায়। নিচে বাম কলামে কিছু শব্দ দেওয়া আছে আর ডান কলামে কিছু প্রত্যয় দেওয়া আছে। বাম কলামের শব্দের পরে ডান কলামের প্রত্যয় যোগ করে নতুন শব্দ তৈরি করো। যেমন বাম কলাম থেকে ফুল আর ডান কলাম থেকে দানি নিয়ে ফুলদানি শব্দটি তৈরি করতে পারো। এই যেখানে ঢাকা আছে, ফুল আছে, কর, দয়া, কলম, দরিদ্র, গুরু, বুদ্ধি, চল, পাহারা, এইভাবে এখান থেকে শব্দ নিয়ে ডাল কলমের শব্দ হচ্ছে আ, অনিয়, আই, দানি, ওয়ালা, তা, ত, দার, বান, মান। এখানে যেমন ফুল দিয়ে আর এখান থেকে দানি দিয়ে ফুলদানি তৈরি করেছে, ঠিক সেভাবে এখান থেকে ঢাকার সাথে এই পাশের একটি শব্দ নিয়ে প্রত্যয়যুক্ত শব্দ বানাতে হবে, বাম কলাম আর ডান কলাম মিল করে।
এবার পৃষ্ঠা 43 ও 46-এর কাজ। পৃষ্ঠা 43-এর কাজ অর্থ বুঝে বাক্য লিখি। নিচের শব্দগুলো ব্যবহার করে মুখ্য অর্থ এবং এক বা একাধিক গৌণ অর্থের প্রয়োগ দেখাও। তার মানে এখানে পাকা, পাকা মুখ্য অর্থ, গৌণ অর্থ 1, গৌণ অর্থ 2 এর প্রয়োগ এখানে দেখাতে হবে। তারপরে যে আরও আছে 2, ধরা, কথা, বড়, মুখ, পাগল, এগুলো দিয়ে মুখ্য অর্থ, গৌণ অর্থ, গৌণ অর্থ 2, এইভাবে এই ছকগুলো পূরণ করতে হবে। তারপর সহপাঠীর লেখা বাক্যের সঙ্গে তোমার বাক্যগুলো মিলিয়ে দেখতে হবে। এবার যে কাজ, প্রতি শব্দ বসিয়ে আবার লিখি। নিচের অনুচ্ছেদটি পড়ো। এরপর এখানকার অন্তত 10টি শব্দের বদল ঘটে অনুচ্ছেদটি লেখো। রাত্রি যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে। এ কথার মানে হলো বিপদ দেখে ভয় পাওয়ার কিছু নেই। সমস্যা যেমন আছে তেমনই সেই সমস্যা সমাধানের উপায়ও আছে। পৃথিবীতে নানা রকম ঘটনা ঘটে বলেই পৃথিবীতে এত বৈচিত্র্যময়। দুঃখের ঘটনা যেমন ঘটে তেমনই আনন্দের ঘটনাও ঘটে। অন্যের দুঃখে দুঃখী হও, অন্যের দুঃখে দুঃখী হতে হয় আর অন্যের আনন্দে আনন্দিত হতে হয়। তবে অনেক সময় বিপদে দিনে কাউকে পাশে পাওয়া যায় না, তাতে হতাশ হওয়ার কিছু নেই। মেঘ কেটে গেলে যেমন সূর্য ওঠে তেমনই দুঃসময় কেটে গেলে সুসময় আসে। এই অনুচ্ছেদটি পড়ে এখানকার 10টি শব্দের বদল ঘটিয়ে এখানে অনুচ্ছেদ লিখতে হবে, মানে প্রতি শব্দ। এখানে এমন কিছু শব্দ আছে যেগুলো এই যে রাত্রি, গভীর, এমন শব্দ নিয়ে এর প্রতি শব্দ লিখতে হবে। তারপরে 3.3 এর কাজ হচ্ছে পৃষ্ঠা নম্বর 56 এর কাজ, পৃষ্ঠা নম্বর 58 আর 59। 56 এর কাজ আমরা দেখি পঞ্চম পরিচ্ছেদ বাক্য, চেষ্টা করলে সফল হবে 2, যদি চেষ্টা করো তবে সফল হবে 3, চেষ্টা করো সফল হবে। বুঝতে চেষ্টা করি, নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করো। উপরের বাক্যগুলো একই অর্থ প্রকাশ করছে কিনা, এটার কি একই অর্থ প্রকাশ করছে, তাহলে যদি করে এখানে লিখতে হবে। বাক্য তিনটির গঠন কি একই রকম? কোন বাক্যে কেবল একটি সমাপিকা ক্রিয়া আছে? কোন বাক্যের একটি অংশ অন্য অংশের সাহায্য ছাড়া পুরোপুরি অর্থ প্রকাশ করে না? কোন বাক্যে একাধিক সমাপিকা ক্রিয়া আছে? এই তিনটা বাক্য পড়ে এই প্রশ্নগুলোর উত্তর এখানে লিখতে হবে। তারপরে এখানে 4 নম্বর, তুমি কোথা থেকে এসেছো, এটি একটি কি বাক্য, কারণ লিখতে হবে। যেমন কাজ করেছে তেমন ফল পেয়েছে, এটি একটি যে বাক্য সরল বাক্য হলে সরল বাক্য, জটিল বাক্য হলে জটিল বাক্য, যৌগিক বাক্য হলে যৌগিক বাক্য লিখতে হবে এবং এর কারণ এখানে লিখে দিতে হবে, মানে অর্থ বুঝে বাক্য লিখতে হবে। সে ভাত খেয়ে স্কুলে গেল। আমি পড়াশোনা শেষ করব তারপর খেলতে যাব। যখন তুমি আসবে তখন আমরা রান্না শুরু করব। আজ ভোরে সুন্দর একটা পাখি দেখতে পেলাম। এই বাক্যগুলো কি বাক্য সেটা এখানে কোথা থেকে এসেছে সেটা লিখতে হবে এবং এর কারণ। এবার বাক্য তৈরি করি, নিচের খালি জায়গা দুটি করে সরল বাক্য, জটিল বাক্য ও যৌগিক বাক্য তৈরি করে। তার মানে এখানে দুইটা সরল বাক্য লিখতে হবে, এইখানে যে সরল বাক্য 1, সরল বাক্য 2, এই দুইটাই জটিল বাক্য 1, জটিল বাক্য 2, এই দুইটা দুটি জটিল বাক্য লিখতে হবে, এখানে দুটি যৌগিক বাক্য লিখতে হবে। এগুলো শিক্ষার্থীদেরকে করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের যে 3 নম্বর অভিজ্ঞতার কাজ, সেই কাজগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।